আজ আমি পায়েস বানানোর সামগ্রী দিয়ে কেক বানাবো। আমরা বাঙালিরা যেমন জন্মদিন হলে পায়েস বানাই, এখন অথচ আধুনিক যুগে সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, পায়েসের থেকে লোকে কেকই বেশি বানায়। তো তো আমি কিন্তু যিশুর জন্মদিনে পায়েসের সামগ্রী দিয়ে কেক বানাবো। তো প্রথমে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। এরপরে দুশো এমএল লিকুইড দুধ, তার সঙ্গে এক চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়ে এক চামচ ঘি দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এরপরে চালগুলোকে ছেঁকে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে নেব। এরপরে দুধের মধ্যে একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে গুলে নেব। দুধটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন দিয়ে দেব, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আমি কিন্তু চাল ভিজানোর সময় এক কাপ চিনি মিক্সির জারে গুঁড়ো করে নিয়েছি, সেটা বলা হয়নি। তো এরপরে চালটা মিক্সির জারের মধ্যে নিয়ে এর মধ্যে যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে নেব। এক কাপ চিনি, দু কাপ চালের জন্য এক কাপ চিনি। এই গুঁড়ো করা চিনিটা চালের সঙ্গে মিক্সির জারে দিয়ে দেব। দেব লিকুইড দুধটা। দুধটা দিয়ে মিক্সির জারটা ঢাকা দিয়ে একবার পেস্ট করে নিয়ে আসব। এরপরে ব্যাটারটা ঢেলে নিয়ে ওতে এক চামচ বেকিং পাউডার দিয়ে নেব। এক চামচ বলা যায় না, হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার দিয়ে নেব। আর দেব বেকিং সোডা, আমার কাছে নেই, আমি যে খাবার সোডা আছে সেটাই অল্প একটু এই চিমটি দুয়েক দিয়ে দেব। দিয়ে ভালো করে ঘেঁটে নেব।
ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ পনেরো কুড়িটা বাদাম ভেজে নেব, চীনা বাদাম ভেজে একটা নোড়া দিয়ে শুধু বাদামের খোসা ছাড়িয়ে নেব এবং বাদামগুলো যে গোটা আছে যেন দুটো করে হয়ে যায়, মাঝখান দিয়ে ভেঙে যায়, এরকম করে নেব। এরপরে একটা বাটির মধ্যে ময়দা নিয়ে দশ পনেরো গ্রাম কাজু আর ওই চীনা বাদামের অর্ধেক আর এক মুঠো কিশমিশ দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে জায়ফলের অল্প একটু এক চিমটি গুঁড়ো আর দুটো এলাচের দানা বার করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে ওটা দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে। এরপরে কাজু, কিশমিশ আর বাদাম ভেজে ভাঙাটা দিয়ে দিলাম ময়দা ময়দা লাগিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে যেই পাত্রটায় বানাবো প্রেসার কুকারে, তাতে বেশ বাটি দুয়েক লবণ দিয়ে দেব। দিয়ে একটা টিফিন বক্সের অ্যালুমিনিয়ামের অনেক দিনের পুরাতন টিফিন বক্স, এটা আমার শাশুড়ির আমলের। আমার কাছে কেকের মোল্ড নেই, সেই জন্য ওই অ্যালুমিনিয়াম টিফিন বক্সের মধ্যে ভালো করে সাদা তেল মাখিয়ে তার মধ্যে একটু ময়দা ছড়িয়ে পুরো টিফিন বক্সের ভিতরটা মাখিয়ে নিয়েছি। এরপরে ব্যাটারটা ওর মধ্যে দিয়ে প্রেসার কুকারে ঢুকিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এরপরে ঢাকনা খুলে কিশমিশ, কাজু আর বাদাম ভাজা অর্ধেকটা রেখেছিলাম, সেটা উপর থেকে সাজিয়ে দেব। এটা যদি আমি ব্যাটার দেওয়ার পরে দিতাম সেটাও খুব ভালো হতো। এটা অনেক সময় নাও জুড়ে যেতে পারে। এইভাবে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। যেহেতু কেকটা গরম আছে, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, বেশ ফুলেওছে।
দেখুন মাঝখান দিয়ে ফোলার চোটে ফেটেও গেছে, যেমন কেনা কেকগুলো এরকম ফেটে যায়, এরকম ফেটেও গেছে। এরপরে আমি একটু ছুরি দিয়ে ঘুরিয়ে নেব। যেহেতু চিনি আছে, চিনি থাকলে এর মধ্যে লেগে যেতে পারে পুড়ে, তাই এইভাবে ঘুরিয়ে নিয়ে উল্টে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর কিছুটা কাজু কি কিশমিশ ঝরেও উপর থেকে পড়ে গেল। তো আমি কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। পায়েস বানানোর সামগ্রী দিয়ে যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বরে কিভাবে।